যে কোনো গল্প বা কবিতার ক্ষেত্রে আমাদের বিষয়বস্তুটা জানা খুবই দরকার। আজকে এই ভিডিওর মাধ্যমে আফ্রিকা কবিতার বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার কবিসুলভ দৃষ্টিভঙ্গি দিয়ে একটি ভৌগোলিক ঘটনাকে শিল্পসম্মত কাব্যিক রূপ দান করেছেন। আফ্রিকা কবিতাটি তার প্রতিবাদী সত্তারই প্রতীক। তিনি উপনিবেশিকতা ও সাম্রাজ্যবাদকে তীব্র ধিক্কার জানিয়েছেন এই কবিতার মাধ্যমে। সৃষ্টির আদিতে প্রকৃতির রহস্যময়তায় ঢাকা আফ্রিকা মহাদেশ বাকি পৃথিবীর কাছে ছিল অজানা অচেনা দেশ। এই রহস্যময় বন্যতাই তাকে তার অস্তিত্ব টিকিয়ে রাখতে সাহায্য করেছিল। তার এই আফ্রিকা অন্যান্য মহাদেশ থেকে চারিত্রিক ও ভৌগোলিকভাবেই স্বতন্ত্র। কবির মতে সৃষ্টির আদিতে সৃষ্টিকর্তা নিজের প্রতি অসন্তোষে অধৈর্য হয়ে পূর্ব অঞ্চল থেকে বিচ্ছিন্ন করে স্বতন্ত্র রূপ দিয়ে সৃষ্টি করেন আফ্রিকা মহাদেশকে। শুরু হয় আফ্রিকার এক সংগ্রাম। অন্ধকার অরণ্যের আড়ালে ধীরে ধীরে নানান প্রতিকূলতাকে জয় করে মাথা তুলে দাঁড়াচ্ছিল আফ্রিকা। বিশ্বজগতের চোখের আড়ালে প্রকৃতি যেন তাকে সাজিয়ে নিয়েছিল নিজের মনের মতো করে। বন্যপ্রাণী সংকুল অরণ্য, নিবিড় বনস্পতি, দুর্গম রহস্যময়তা ও আদিমতা আফ্রিকাকে স্বতন্ত্র রূপদান করেছিল। আর এই আদিম রূপের কারণেই সভ্য সমাজের কাছে সে ছিল উপেক্ষার পাত্র। কবির মতে কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ। উপেক্ষার অবিকল দৃষ্টিতে কিন্তু তারপর অপাপবিদ্ধ আফ্রিকার ভূমি অপবিত্র হল বহিরাগতদের কলুষ স্পর্শে। তথাকথিত সভ্যরূপী পশ্চিমী সাম্রাজ্যবাদী শাসকরা লুণ্ঠন চালায় নির্মমভাবে। ক্রমে ক্রমে আফ্রিকা হয়ে ওঠে পশ্চিম সভ্য দেশগুলির জন্য ক্রীতদাস জোগানোর ক্ষেত্র। আফ্রিকার কৃষ্ণাঙ্গ সরল মানুষগুলিকে লোহার হাতকড়ি পরিয়ে মানুষ ধরা এই শ্বেতাঙ্গ বর্বররা পরিণত করে ক্রীতদাসে। তাদের বর্বরতা ও লোভ আফ্রিকার সূর্যহারা অরণ্যের চেয়েও কালো ও ভয়ঙ্কর। এইসব অত্যাচারিত মানুষদের রক্ত ও অশ্রুতে কর্দমাক্ত হয় আফ্রিকার বনপথের ধুলো। সাম্রাজ্যবাদী দস্যুদের কাঁটা মারা জুতোর তলায় আফ্রিকার অপমানিত ইতিহাসে যেন চিরচিহ্ন দিয়ে যায়। এমনকি সে দেশের আদিম প্রকৃতির কোলেও লুকিয়ে থাকা সম্পদও নজর এড়ায় না। ইউরোপের বিভিন্ন দেশের উপনিবেশে পরিণত হয় আফ্রিকা। মানবতার পূজারী কবি রবীন্দ্রনাথ ঠাকুর মানবতার এই অপমান্য সহ্য করেননি। দিন বদলের সন্ধিক্ষণে তাই পৃথিবীর সমস্ত শুভবুদ্ধি সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের হয়ে অপমানিত লাঞ্ছিত আফ্রিকার কাছে তিনি ক্ষমা প্রার্থনা করেছেন। কবি সাহিত্যিকরা সত্য ও সুন্দরের প্রতিষ্ঠাতা, তাই শোষণ ও লাঞ্ছনার শিকার আফ্রিকার মর্মবাণী যেন সংবেদনশীল কবি হৃদয় দিয়ে অনুভব করেছিলেন। কবির বিশ্বাস আফ্রিকার সহিষ্ণুতা ও সুতরাং আফ্রিকা কবিতাটি শুধু মহাদেশ বা জাতির পরিচয় বহন করে না, বরং বিশ্বব্যাপী সাম্রাজ্যবাদের হাতে নির্যাতিত ও নিগৃহীত মানবতার প্রতীক হয়ে উঠেছে।